বড়বাজারের মেছুয়াপট্টিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে নিহত কমপক্ষে পনেরো। এই ঘটনার প্রতিবাদে সামনের সপ্তাহে ধর্মতলায় কলকাতা পুরসভার হেডকোয়ার্টারের অভিযানে ডাক দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. পাশাপাশি জোড়াসাঁকো থানা ঘেরাওয়ের ডাক দেন Suvendu Adhikari.
আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যের মেন এবং প্রিন্সিপাল অপোজিশন, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব। আমি জেলা সভাপতি তমোঘ্ন ঘোষকে পরামর্শ দিয়েছি অবিলম্বে জোড়াসাঁকো থানা ঘেরাও করে বিক্ষোভ দেখাতে এবং আগামী সপ্তাহে কর্পোরেশনেও বড় ধরনের বিক্ষোভের আয়োজন করতে, সেখানে রাজ্য স্তরের নেতৃত্বকে তারা ডাকলে আমরাও তাদের সঙ্গে শরিক হব এবং বিধায়করাও বা অন্যান্য নেতারাও তাদের সঙ্গে শরিক হয়ে আমরা দু হাজার এগারো থেকে আজ পঁচিশ সাল আটটা বড় major fire, hundreds of innocent life loss এর বিরুদ্ধে আমরা আজ চুপ করে থাকতে পারি না, আমরা প্রতিবাদ চালিয়ে যাব।